তোমরা একটু ফিজিক্সে এ প্লাস মিস করার কারণগুলো একটু বুঝো আমাদের স্টুডেন্টরা ফিজিক্সে কেন এ প্লাস মিস করে এইটা একটু বুঝো কোন একটা কিছু পাওয়ার আগে আগে এইটা মাথার মধ্যে ঢুকাইতে হয় যে আমি কি কি কারণে ওইটা মিস করতে পারে ওইটা আমাকে দিয়ে হবে না এটা যখন তুমি জানবা তুমি যখন বুঝবা তখন না তুমি মানে ভালোভাবে ওইখান থেকে বেঁচে থাকতে পারবা বুঝতে পারছি তো এর কয়েকটা কারণ এখানে আমি একটু লিখে রাখছি এর বাইরেও কারণ আছে তো এটা এক একজনের ক্ষেত্রে হয় তো আগে একটু দেখি মানুষ এ প্লাস কেন মিস করে দেখো যেন কিন্তু করতে না সোজা বাংলা কথা ভাইয়া করতে পারো না যেটা একটু আগে বললাম যে ম্যাথটা কিভাবে করবা এটা একটা কারণ এ প্লাস মিস করার কারণে অর্থাৎ ম্যাথ না পারা অথবা ভুল করা বুঝতে পারছি ম্যাথ না পারা অথবা ভুল করা গেল এটা একক সঠিকভাবে বদলাইতে না পারা ভাইয়া আমরা কিন্তু জানি আমাদের ম্যাথগুলাতে অনেক বেশি একক পরিবর্তন করতে হয় ফর এক্সাম্পল আমাদেরকে পরীক্ষার হলে মনে করো আছে কিলোমিটার পার আওয়ার ফিফটি কিলোমিটার পার আওয়ার গতি অধ্যায় তুমি যদি এখন এইটা দিয়ে ম্যাথ করে আসো তুমি যদি না জানো তুমি যদি না জানো যে এটা দিয়ে কি হবে মিটার পার সেকেন্ডে নিতে হয় তুমি তো ম্যাথ ভুল করে আসবা নর্মাল কেন ভাইয়া কারণ এটাকে আমরা কি করি আমরা এটাকে কি করি এক দিয়ে গুণ করি ছত্রিশও দিয়ে ভাগ করে। শেষ সিম্পল তাই না অর্থাৎ আমরা কিন্তু ভাই এই যে কনভার্সনটা ঠিক আছে অর্থাৎ একটা ইউনিট থেকে আরেকটা ইউনিট নেওয়া বা এক মিটারে যে একশো সেন্টিমিটার হয় তোমাদের মধ্যে অনেকেই এটা জানে না এখনো বুঝছো তারপর হচ্ছে এক সেন্টিমিটার মানে যে দশ মিলিমিটার তোমাদের মধ্যে অনেকেই এটা জানে না এই যে অনেকে অ্যান্সার বলে দিচ্ছে এটা অ্যান্সার হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড মুগস্থ জিনিস ও কিন্তু করতে করতে মুগস্থ করে ফেলছে দেখছো তারপর চুয়ান্ন যদি বাহাত্তর তো দেখি তোমরা একটা অ্যান্সার করো দেখি কার কার এটা মনে আছে ওটা ছাড়া কর কার কার মুগস্থ আছে দেখি কয়েকটা মান আছে ফিফটি ফোর সেভেন্টি টু তারপর একশো চার বা একশো আট এরকম কিছু মান আছে মুগস্থ মান ঠিক আছে ওটা হচ্ছে আমাদের করতে করতে মুগস্থ হয়ে যায় যে এত মানে এত আচ্ছা ওটা বাদ দিলাম ওটা বাদ দি বিভিন্ন সময় না ছবি আঁকতে হয় হ্যাঁ আমাদের নিজেদের বোঝার জন্য ছবিটা আগা ম্যান্ডেটরি না ছবি যে আঁকতেই হবে এমন কোনো কথা নাই কিন্তু মাঝে মাঝে আঁকলে আমাদের সুবিধা হয় বুঝতে সুবিধা হয় যেমন একটা বাঘ আছে একটা মনে করো আছে এখানে এখানে বাঘটা কি হবে আঁকবো এটা মনে করো বাঘ ঠিক আছে মনে মতো হরিণ ঠিক আছে বাঘটা হরিণকে যখন ধরতে যাবে মনে করো হরিণটা এখানে এসে আটকাইছে এই যে দূরত্বটা এটা হচ্ছে মনে করো আহ এস টু এটা হচ্ছে এস ওয়ান পুরোটা হচ্ছে এস ওয়ান এখন এই যে একটা চিত্র তুমি ছোট করে এঁকে ফেললা তোমার কিন্তু বুঝতে সুবিধা হবে যে আচ্ছা এইখান থেকে এইখানে এটা এস এটা এস এটা করতে হবে বুঝতে পারছি মোটামুটি ঠিক আছে এখন তুমি যদি মনে করো এটা না একে সরাসরি করতে যাও একটু পেঁচানোর সম্ভাবনা থাকে মাঝে মাঝে বা অনেক সময় দুইটা দুইটা বাস দিয়ে কথা বলে বাস এ বাস বি দুইটা বাস আছে একসাথে চলতেছে ঠিক আছে বিশ মিটার পার সেকেন্ড এই যে অনেক অ্যান্সার বলে ফেলছে ভেরি গুড ভেরি গুড আচ্ছা এই বাঘ হরিণের চিত্র আমাকে কেউ হাসাহাসি করো না ঠিক আছে আমি চিত্র আঁকতে খুবই কম পারি বাট বুঝতে পারলেই হয়েছে বুঝতে পারলেই হয়েছে না পারলে লিখে দিবা না পারলে লিখে দিবা যে এটা বাঘ বুঝছো আচ্ছা ঠিক আছে সময়কে ঠিকভাবে ভাগ করতে না পারে ভাইয়া এটা যে কত বড় সমস্যা আমরা শুরুর দিকে এত সুন্দর মনের মাধুরী মিশায় একটা ম্যাথকে পঞ্চাশ মিনিট এক ঘন্টা ধরে করি আর তারপরে দেড় ঘন্টায় চারটা ম্যাথ করা লাগে চারটা সিকিউ করা লাগে এই প্রবলেমটা কিন্তু ফের তোমাদের মধ্যে এখন অনেকের আছে পরীক্ষা হলে ডিজাইন করতে শুরু করে ফুল লতা পাতা পাখি সুন্দর মতো এক নং প্রশ্নের উত্তর ক এরপরে নিচে একটা দাগ দিবে এই দাগ দেওয়ার পর উপরে একটা ফোটা নিচে একটা ফোটা উপরে এইভাবে দিবে দেওয়ার আবার এখানে একটা ফু পাতা আঁকবে এখানে একটা পাতা আঁকবে এখানে পাতা মানে ডিজাইন করলে মনে হয় ওরে ফিজিক্সের সার নাম্বার দুই মাস বেশি দিবে এই ভুল করতে যেও না সময় প্রথম সেকেন্ড থেকে সিরিয়াস হওয়া লাগবে বুঝছো অর্থাৎ তোমাকে একদম শুরু থেকে সময়টাকে ভাগ করে নিতে হবে যদি ভাগ করতে না পারো তুমি প্রশ্ন রেখে আসবা আর প্রশ্ন ফালা রেখে আসলে তুমি অ্যান্সার করতে পারবা না মার্কস মিস যাবে আর কি তো এটা ভাই একটু খেয়াল রাখো হ্যাঁ যে আমরা হচ্ছে যেন এই ব্যাপারটা একটু খেয়াল রাখি যে আমাদের হচ্ছে মানে সুন্দর করে যাতে সময়টাকে ভাগ করে নিই অর্থাৎ যদি আড়াই ঘন্টা পরীক্ষা হয় পাঁচটা সৃজন অ্যান্সার করতে হয় এই পাঁচটা সিকিউর জন্য আমার হচ্ছে মিনিট করে সময় আছে আমি চেষ্টা করব উনত্রিশ মিনিটে শেষ করার জন্য যাতে আমার একত্রিশ মিনিট না হয় প্রথম হোক হোক দ্বিতীয় কোনো সমস্যা আচ্ছা এবং লাস্টে হচ্ছে কি প্রশ্নটা ভালো করে পড়ো না তোমরা না প্রশ্ন ঠিক মতো পড়তেই চাও না প্রশ্ন কোন রকমে দেখি আরে এটা তো বেগ বের করতে বলছে ডিরেক্ট সূত্র বসাও সূত্র দিয়ে ম্যাথ করতে গিয়ে দেখো যে তোমার ওইখানে একটা ভ্যালু দেয়া নাই তোমার দূরত্ব দেওয়া নাই বা সময় দেওয়া আছে এখন তুমি যে করলা সময়টা কি ফেরত আসবে তোমার কি স্যার বলবে ঠিক আছে ভাইয়া তুমি তো বাবা তুমি তো অনেক কষ্ট করে লিখছো তুমি তো ভুল করে ফেলছো না তোমাকে মিনিট বেশি করবে এটা না তো তোমার আসলে নিজের বাবা না নিজের বাবা হলেও কোনো লাভ নেই কারণ পরীক্ষার হলে কোনো বাবা থাকে না তো সব হচ্ছে স্যার তো এইগুলো ফের একদমই আমরা সমানষ্ট করব না ঠিক এবং হচ্ছে একটু সময় নিয়ে প্রশ্নটা ভালো করে পড়বা প্রশ্ন ভালো করে পড়ে উত্তর শুরু করো দরকার তিনবার প্রশ্ন করো কি বলছে কি ওইটা না বুঝলে ভাই উত্তর করে কি করবা চাইছে তোমার না হচ্ছে কি বলে তুমি দিয়ে আসছো কাঁঠাল ঠিকই তো আছে তা তুমি দিয়ে আসছো আম হ্যাঁ মনে করো তোমার হচ্ছে জাতীয় ফল চাইছে তুমি হচ্ছে আম দেো তোমার আম খাইতে ভালো লাগে তুমি আম কি হবে হবে এটা বলো তো এইভাবে হচ্ছে প্রশ্ন এবং উত্তর দুটাকে কম্বাইন করতে হবে বুঝতে হবে তারপর না অ্যান্সার করবা এর আগে না মানে তোমাদের জন্য আর কি তোমাদেরকে নিয়েই কিন্তু হ্যাঁ আমাদের মূলত টার্গেটটা তোমাদের টেস্ট পরীক্ষা তোমাদের শেষ মুহূর্তের রিভিশন এই সব কিছুর জন্য কিন্তু আমাদের যে কোর্সটা আছে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বা টেস্ট পরীক্ষার প্রস্তুতি যে কোর্সটা তোমাদের জন্য এটা আমরা টেন স্কুলের জাস্ট ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো এই নাম্বারে কল করলে এই রিলেটেড সব কিছু পেয়ে যাবা তোমার সবগুলো অধ্যায়ের বেসিক থেকে প্র্যাকটিস ক্লাস তারপর হচ্ছে লেকচার শিট আর সব কিছু তোমরা হচ্ছে এখানে পেয়ে যাবা জাস্ট যে কোনো কিছুর জন্য এই ওয়ান সিক্স ফাইভ ওয়ান জিরো এই নাম্বারে কল করলেই হবে বুঝছো কেন এবং তোমার হচ্ছে এই শেষ মুহূর্তে যে প্রস্তুতি কোর্স এখানে আমরা কি কি করব সব কিছু লেখা আছে তোমার সিকিউ এন প্রত্যেকটা চ্যাপ্টারের সব টপিক যত গুরুত্বপূর্ণ টপিক আছে সব কিছুই ওই কোর্সের মধ্যে একদম লাস্ট মোমেন্টে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ বুঝছো লাস্ট কমেন্টে রিভিশন দেওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না তোমার ফিজিক্সের সাতটা অধ্যায় কমপ্লিট এখানে হবে ফিজিক্সের অন্য যে বাংলা ইংরেজি তারপর তোমার কি বলে কেমিস্ট্রি বায়োলজি হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ এই সব কিছু কভার হয়ে যাবে একটা কোর্সের মধ্যে কিছু পেয়ে যাবে ইনশাল্লাহ একদম গোছানো আকারে এবং এখানে তোমার হচ্ছে বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলা সিকিউ এম সি কিউ দাগানো স্লাইড দাগানো গাইড সাজেশন মানে সুপার সাজেশন যেটাকে বলে দাগানো বই এই সব কিছু তোমরা হচ্ছে এই কোর্সের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ বুঝছো জাস্ট কি করতে হবে এই কোর্সের মধ্যে সায়েন্স আর্টস কমার্স সবাই এখানে আলাদা আলাদা কোর্সে করতে পারবে